সমুদ্রে ঝোড়ো হাওয়ার সতর্কতা, মঙ্গলেই তৈরি হতে পারে নিম্নচাপ। সপ্তাহভর কোথায় কতটা বৃষ্টি? মঙ্গলবারই নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের অনুকূল পরিস্থিতি রয়েছে। মঙ্গলবারই নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে বলেই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তার জন্যই মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও। হাওয়া অফিস জানিয়েছে, মধ্য এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আঠাশে মে বুধবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এছাড়া পশ্চিমবঙ্গ ওড়িশার উপকূলে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার থেকেই ঝোড়ো হাওয়া বইতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র। বুধবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে তা এখনও স্পষ্ট নয়। নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছে আলিপুর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমুদ্রে ঝোড়ো হাওয়ার সতর্কতা, মঙ্গলেই তৈরি হতে পারে নিম্নচাপ। সপ্তাহভর কোথায় কতটা বৃষ্টি? মঙ্গলবারই নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের অনুকূল পরিস্থিতি রয়েছে। মঙ্গলবারই নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে বলেই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তার জন্যই মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও। হাওয়া অফিস জানিয়েছে, মধ্য এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আঠাশে মে বুধবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এছাড়া পশ্চিমবঙ্গ ওড়িশার উপকূলে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার থেকেই ঝোড়ো হাওয়া বইতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র। বুধবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে তা এখনও স্পষ্ট নয়। নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছে আলিপুর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।